আওয়ামী লীগের পতনের পরে বাংলাদেশের গণতন্ত্রকামী আমরা আশা করেছিলাম আওয়ামী লীগ ভবিষ্যতে গণতন্ত্রের ভিত্তিতে গণতন্ত্রের রাজনীতির তারা পথে ফিরে আসবে, ফিরে আসেনি। পাঁচই আগস্টের পরও এতটুকু তাদের পরিবর্তন হয়নি। এই পরিবর্তন নিশ্চিত করার জন্য বাংলাদেশকে সত্যিকার অর্থে নিরাপদ সার্বভৌম bangladesh হিসাবে গড়ে তোলার জন্য এই ফ্যাসিবাদের দোসর এবং এই ফ্যাসিবাদের প্রধানের উপযুক্ত বিচার বাংলাদেশের মানুষ দেখতে চায়। যে শ্রমিক আর ছাত্ররা রক্ত দিয়ে এই পরিবর্তন নিশ্চিত করেছে, এই বাংলাদেশকে আগামী দিনে কল্যাণময় বাস উপযোগী bangladesh গড়ে তোলার জন্য অনিবার্য আমাদের কাছে কর্তব্য হিসেবে রয়েছে সকল অপরাধের নিরপেক্ষ বিচার করতে হবে। সবচেয়ে যারা অবহেলিত, ভাগ্যহত, অসহায়, বিভিন্ন অঞ্চলে যারা ছিন্নমূল থেকে শোষণে, বঞ্চনায়, সাম্রাজ্যবাদ, পুঁজিবাদ আর লুটপাটের আর আগ্রাসী ব্যবস্থায় উচ্ছেদ হয়ে গ্রাম থেকে শহরে ঢোকে, তাদের এক অংশ রিক্সা চালায়, ভ্যান চালায়, প্রান্তিক শ্রমিক সবচেয়ে অবহেলিত এই মজদুর, এই শ্রমিকদের এই সমাজে। আমি এই প্রসঙ্গে একটি উদাহরণ দিতে চাই। পৃথিবীতে যে সমস্ত বড় বড় পরিবর্তন হয়েছে, ফরাসি বিপ্লব, আমেরিকার স্বাধীনতা সংগ্রাম, রুশ বিপ্লব, চীনের গণ গণবিপ্লব, ভিয়েতনামের বিপ্লব, সমস্ত বিপ্লবের পরে যেই সেই দেশগুলো উন্নতি লাভ করেছে, সেই দেশের ভাগ্য হতো গরিব মানুষের অধিকার তারা রাষ্ট্রীয়ভাবে তারা স্বীকৃতি দিয়েছে, সুরক্ষা দিয়েছে। যে দেশে শ্রমের মূল্যায়ন করা হয় না, শ্রমিকের মজুরির মূল্য দেওয়া হয় না, গরিবের জীবনের নিরাপত্তা দেওয়া হয় না, সেই দেশ এগুতে পারেনি। ফরাসি বিপ্লবের পর ইউরোপ এগিয়েছে, আমেরিকার স্বাধীনতার পরে আজকে আমেরিকা পৃথিবীতে লিবার্টি অফ নেতৃত্বে আজকে দুইশো পঁয়ত্রিশ বছর টিকে রয়েছে। এত উত্থান আর পতনের পরও শ্রমিক রাশিয়ার শ্রমিক শ্রেণী তার দেশের জনগণের অধিকার সবচেয়ে বেশি জনগণ হচ্ছে চীনের জনগণ ক্যাস্ট্রো জীবন দিয়েছে। ভিয়েতনাম বিপ্লবের পরও তার দেশের শ্রমিক শ্রেণীর নেতৃত্বে তার দেশকে এগিয়ে নিয়েছে। বাংলাদেশের প্রতিটি লড়াইয়ে ছাত্র শ্রমিক জনতার জীবন যাওয়ার পর এখানে সেই কল্যাণময় bangladesh আমরা গড়ে তুলতে পারি। বিএনপির অঙ্গীকার সেই পরিবর্তন আমরা নিশ্চিত করতে চাই, যে দেশে শ্রমিক শ্রেণী ভাগ্যে সত্যিকার অর্থে পরিবর্তন হবে। বিএনপির একত্রিশ দফার যে কর্মসূচি, সেই কর্মসূচির ভিত্তিতে বাংলাদেশের ভাগ্য হতো।
সাত কোটি পঁয়ত্রিশ লক্ষ শ্রমিক শ্রেণীকে ঐক্যবদ্ধ করে আমরা সেই কাঙ্ক্ষিত পরিবর্তনের কল্যাণময় একটি উন্নত bangladesh গঠন করব। বিশেষ করে আজকে এই সবাই যখন আমাদের রিক্সা ভ্যান চালকেরা এসেছে, হঠাৎ করে গত তিন দিন আগে ঢাকা নগর সহ সমগ্র bangladesh থেকে এই অটো ভ্যান রিক্সা নিষিদ্ধ করার এক ঘোষণা দিয়েছে। আমরা কালকে কয়েকজন উপদেষ্টার কাছে প্রস্তাব রেখেছি, এই গরিব মানুষকে ঢাকা নগর থেকে উচ্ছেদ করে গ্রামে পাঠিয়ে দেওয়া সম্ভব নয়। তারা আমাদের কাছে বলেছেন আগামী রবিবারের মধ্যে একটা পজিটিভ খবর রাখবে। আমরাও আইন মেনে এই গরিবের পেটে যেন লাথি না পড়ে, গরিব যেন রাজার মতো বাঁচতে পারে, এই ব্যবস্থা করার দাবি করে আমরা bangladesh এর শ্রমিক শ্রেণীকে ঐক্যবদ্ধ করছি।
আরে ভাই, আমার তো ফ্রেমে আসতেছে, আপনি বুঝেন না।
সত্যিকার অর্থে একটি কল্যাণময় bangladesh গঠন না হওয়া পর্যন্ত শ্রমিক শ্রেণীর লড়াই চলবে।
ধরে দেন, ধরে দেন।